PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বহুদিন শারীরিক অসুস্থতার জন্য ভিডিও দিতে পারিনি, এবার চেষ্টা করবো আস্তে আস্তে ভিডিও দেওয়ার। তো যে আপডেটটি দেওয়ার জন্য এলাম সেটি হচ্ছে, কিছু ক্যান্ডিডেট upperprimary তে rti করেছিল এবং তাদের হিয়ারিং হয়েছে। তো আবার কিছু ক্যান্ডিডেটের হিয়ারিং হবে বা কিছু ক্যান্ডিডেটের হিয়ারিং চলছে। তো যাদের হিয়ারিং হয়ে গেছে ফিজিক্যালি বা ভার্চুয়ালি, তাদের বাই পোস্টে লেটার এসেছে এবং তাদেরকে জানানো হয়েছে তাদের আর একটা হিয়ারিং হবে এবং সেই হিয়ারিংটা সম্ভবত ফেব্রুয়ারির 13 তারিখ। তো সেই দিন ওএমআর নিয়ে যাবতীয় ডিসকাশন হবে। তো তারা কী ধরনের ওএমআর দেবে বা দিতে পারে বা আদৌ দেবে কি না, সেটা তারা সেদিন হিয়ারিংয়ে জানাবে। আপাতত আগের হিয়ারিংয়ে তারা জানিয়েছিল যে তাদের কাছে অরিজিনাল ওএমআর নাই, তারা ডিস্ট্রয় করে দিয়েছে এবং সেটা বাই মেল বা বাই পোস্টও সেটা জানিয়ে দিয়েছে। একটা অনগোয়িং প্রসেস, ওএমআর ডিস্ট্রয়, তা সত্ত্বেও নিয়োগ চলছে। জানি না এর ভবিষ্যৎ কী হবে বা কী হতে পারে বা পরবর্তীকালে 26,000 হবে কি না সেটা আমরা এখনই বলতে পারছি না, সেটা আমাদের দেখতে হবে, ওয়েট করতে হবে, ওয়েট অ্যান্ড সি। কারণ একটা অনগোয়িং প্রসেসে ওএমআর নেই, অরিজিনাল ওএমআর ডিস্ট্রয়, তো এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। যাই হোক, সেটা পরবর্তীকালে যা হবে সেটা পরবর্তীকালে দেখা যাবে। কিন্তু ওরা হিয়ারিং এটাও জানিয়ে দিয়েছে যে ওদের কাছে স্ক্যান কপি আছে না ডিজিটাল কপি আছে সেটা ওরা সঠিকভাবে বলতে পারছে না। ওদের ডাটা বা সার্ভারে যেটা আছে সেটাই নাকি তারা দেবে, প্রডিউস করবে। কিন্তু যখন তাদেরকে জানানো হলো যে আপনাদের কাছে কী আছে, ওরা নিজেরাও জানান না যে কী আছে। ওরা বলছে আমরা দেখব, যদি if available, যদি থাকে বা আদৌ আছে কি না সেটাও আবার সন্দেহের ব্যাপার, তবেই তারা দেবে। অতএব 13 তারিখ হিয়ারিং আছে, হিয়ারিংয়ে ওরা মোটামুটি জানিয়ে দেবে যে কী দেওয়া হবে বা আদৌ দেওয়া হবে কি না। তো যাদের 13 তারিখ হিয়ারিং আছে আপনারা ভার্চুয়ালি বা ফিজিক্যালি প্রেজেন্ট থাকবেন। তো সেদিন দেখুন আপনাদের ওএমআর শিট নিয়ে ওনারা কি অ্যান্সার দেয় বা মেল মারফত বা বাই পোস্টে কী অ্যান্সার দেয়, তারপরে কি সিদ্ধান্ত নেবেন না নেবেন সেটা আপনারা চিন্তাভাবনা করবেন। তবে অনেকেই বলছেন নাকি rti মামলা upperprimary তে খুব একটা ধোপে টিকবে না। কিন্তু অনেকেই হয়তো জানে না বিষয়টা, যে এই rti মামলাকে কেন্দ্র করে বা rti মামলা যদি কেউ করে এবং এর গ্রাউন্ড এতটাই শক্তপোক্ত হতে চলেছে, তো একটা অনগোয়িং প্রসেস, সেখানে ওএমআর নেই, অরিজিনাল ওএমআর ডেস্ট্রয়। তো কেউ না কেউ যদি rti মামলা একবার করে এবং সেটা যদি মানে তার যা গ্রাউন্ড, তো তাতে করে এই upperprimary নিয়োগ পরবর্তীকালে যারা চাকরি পাচ্ছে আপনাদেরকে অবশ্যই welcome. আপনারা স্কুলে যান, যারা গেছেন আপনারা ভালো করে পড়ান, যারা চাকরি পাচ্ছেন বা পাবেন আপনাদের কে সাধুবাদ। কিন্তু কথা হচ্ছে, যদি rti মামলার ভবিষ্যৎ পজিটিভ হয়, পজিটিভ হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি, 99%, সেক্ষেত্রে এটা যেন না 26,000 হয়ে যায়, এটুকু বলতে পারি। তার কারণ এর দায় কিন্তু কারোর নয়, কোনো ক্যান্ডিডেট নয়, কোনো চাকরি প্রার্থী নয়, কিন্তু দায় কিন্তু শুধু কমিশনের। তাই বলছি, সেই জায়গায় যদি কমিশন পৌঁছাতে না চায়, কমিশনের উচিত সিটটা আপডেট করে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছে, টেট পাস ট্রেন, তাদের নিয়োগটা দেওয়ার, ইন্টারভিউ নিয়ে নিয়োগটা দেওয়ার। কারণ এরা প্রত্যেকেই 11 বছর ধরে বঞ্চিত, একটা সিটও কমিশন আপডেট করেনি, তার জন্য এরা বঞ্চিত। এরা এমনি এমনি বঞ্চিত নয়, একটা পরীক্ষা হয়নি, যদি প্রতি বছর পরীক্ষা হতো, নিয়োগ হতো, প্রত্যেকেই চাকরি করতো। তাই বয়সগুলো কমিশনের জন্য প্রত্যেকের বেড়ে গেছে। তাই কমিশনের উচিত সিটটা আপডেট করে টেট পাস ট্রেনদের নিয়োগটা দিয়ে এখান থেকে পরিত্রাণ পাওয়ার। কমিশন যদি ভেবে থাকে যে একটা সিট বাড়াবো না, সিট না বাড়িয়ে নিয়োগটা কমপ্লিট করে নতুন নোটিফিকেশান দেব, এটুকু বলতে পারি এর ভবিষ্যৎ, এই upperprimary ভবিষ্যৎ, কমিশন যদি এই সিদ্ধান্তে মানে অনড় থাকে, তো upperprimary ভবিষ্যতে 26,000 যেন না হয়ে যায়। ধন্যবাদ।